সুপ্রভাত ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আসাম থেকে আমি Rupa, Rupa ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা নিয়ে দিয়ে শুরু করেছি আজকের দিনটা। তো প্রতিদিনের মতোই কাজবাজ শুরু করে দিয়েছি। তো আমার কাজ বাজ তো জানোই তোমরা যারা ডেলি ব্লগ দেখো যে কোথা থেকে যে শুরু করি আর কোথা থেকে যে শেষ করি কিছুই বুঝতে পারি না। তো সোনাকে নিয়ে মানে যখন যেটা সামনে পাই যে এখন এই কাজটা করে দিলে এতটুকু সময় সোনা চুপচাপ থাকবে, এতটুকু সময়ের মধ্যে এই কাজটা করে নেব, তারপরে ওটা করব। তো এইভাবেই কাজগুলো করি আর কি। তো দেখো এখানে আমি কাপড়গুলো ধুয়ে মেলে দিচ্ছি। প্রতিদিন তো একটু কাপড় হলেও বের হবেই, কারণ সোনাকে তো আমি ডাইপার্সও ইউজ করি না। আর একটু মানে রাত্রে যেগুলো কাপড় বের হয়েছিল সেগুলোই ধুয়ে দিয়েছি, আর দিনের মধ্যে তো আরও অনেক কাপড় বের হবে, সেগুলো আর একটু পরে ধুয়ে দেবো। তো যাই না হোক, সাথে থাকো, সঙ্গে থাকো। তো আমি তো ডেইলি ব্লগ ছাড়ি না, অনেক কদিন পরে পরে ব্লগ ছাড়ি। তো আমি একটা আমার জীবন কাহিনী নিয়ে যে ব্লগটা আগে ছেড়েছিলাম, আমার জীবনে কি হয়েছিল, সোনাকে নিয়ে আমরা কতটুকু জার্নি এসে করেছি, সবটাই মানে এই ভিডিওতে দেওয়া ছিল। তো ওই ভিডিওতে মানে আমি যে operation টার কথা বলেছিলাম সেটা হয়তো আমি এত ভেঙে বলিনি, মানে এতটুকু ভেঙে বলাটা সম্ভবও ছিল না, মানে যেহেতু ফটো দিয়ে মানে ব্লগটা বানিয়েছি তার জন্য এতটুকু ভেঙে বলা সম্ভবও ছিল না। তো তোমরা হয়তো অনেকেই মানে ভাববে যে সেটা কিসের operation হয়েছে, সেটা কি নার্ভের লতে মানে নার্ভের সাথে জড়িত বা ব্রেনের সাথে জড়িত, অনেকেই ভাবতে পারো। না, সেই operation টা কিন্তু না ব্রেনের সাথে জড়িত নয়, শুধু ব্রেনের জন্য বলেছে যে মানে এমআরআই করে আরও অন্য অন্য আরও টেস্ট যাদের আছে বুঝতেই পারছো, অন্য আরও অনেক ব্লাড টেস্ট অনেক কিছু করে বলেছে যে শুধু থেরাপি চলবে আর ওষুধ খাওয়াতে হবে। ওটা একটা শোনার অন্য একটা মানে আলাদা প্রবলেম ছিল, ওটা তোমাদেরকে বলেছিলাম PUJO obstruction. এটা হলো মানে ইউরিনের আর কিডনিতে যেই রাস্তাটা থাকে, মানে যেই খারাপ মানে জলটা তো ইউরিন হয়ে আমাদের বের হয়ে আসে, এই খারাপ জলটা ইউরিনের রাস্তা দিয়ে বের হয়ে আসে। ওই ইউরিনের রাস্তা কিডনি থেকে যেটা ইউরিনের রাস্তা, সেই রাস্তাটা ব্লক ছিল। তো সেই ব্লক থাকাটাই operation করাতে হয়েছে, কেননা operation না করলে সেখানে সোনার গ্রেড 3 হাইড্রোনেফ্রোসিস হয়ে গেছিলো, মানে গ্রেড 3 পর্যায়ে চলে গেছিলো, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3। তো লাস্ট পর্যায়ে গ্রেড 3, গ্রেড 4 হলে, গ্রেড যদি 4 হয়ে যেত তাহলে কিডনি ফেল হওয়ার চান্স থাকতো, তার জন্যে আমাদের operation করাতে হয়েছে।
আর operation টা যদি না করতাম তাহলে মানে পেশাবটা বন্ধ হয়ে যেত আর কিডনিটা খারাপ হয়ে যেত। তো অনেকেই বলেছিল, তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে অনেকেই বলেছিল যে operation টা না করলেই মানে ভালো হবে, হয়তো করতে লাগবে না, কারণ যেহেতু ওর ব্রেনটা ড্যামেজ হয়ে গেছে, তো যতদিন বেঁচে থাকবে এইভাবেই বেঁচে থাকুক, এরকম বলেছিল। কারণ operation টাতে আমাদের বুঝতেই তো পারছো বাইরে নিয়ে করানো হয়েছে, আর এটা একটা মানে খুব মেজর operation ছিল, যেহেতু ইউরিনের ইসে ছিল, খুব মেজর। এই operation টাতে আমাদের বাইরে অনেক টাকা চলে গেছিলো। তখন অনেকেই বলেছিল যে এই operation টা করতে হবে না, কিন্তু আমরা তো বললামই ভিডিওতে যে আমরা তো মা বাবা বা অনেকেই আছে আমাদের, যেরকম ওর পিসিমণি আরও অনেক মানে বলেছিল যে যেরকমই না থাক কাছে তো থাকবে, পাশে তো থাকবে। তো আমরাও এটাই ভাবলাম যে পাশে তো থাকবে, আমাদের সন্তান যেরকমই না থাক পাশে থাকবে। তো ওটা ওর মানে ইসে করে দিই, operation টা করিয়ে নিই। তো ওর জন্য ওর operation টা হয়েছে। ওটা কোনো নার্ভের সাথে জড়িত নয়, আর ওটা মানে ব্রেনের সাথে জড়িত নয়, ব্রেনের যেটা অন্য আলাদা। বললাম না ছেলেটাকে মানে কত যে কষ্ট দিয়েছে আর কি বলবো। মানে একদিকে তো এই সমস্যা হয়েছে, জন্মের সময় অক্সিজেন কম, অক্সিজেন পায়নি, খানিকক্ষণের সময় একটু সময়ের জন্য ওর ব্রেনে অক্সিজেন পায়নি, তার জন্য এই সমস্যাটা হয়ে গেছে, যেটা নার্ভের প্রবলেম এখন চলছে। তারপরে তো জন্মের পর সুগার কম হয়ে গেছিলো, জন্ডিস নেই, তার জন্য নিকুতে অ্যাডমিট ছিল 20 দিন। তো সেগুলো তো তোমাদেরকে 20 দিন অ্যাডমিট ছিল, সেগুলো তো বললামই। আর এই operation করাতে ভালো হয়েছে, জানি না পরে কি হবে, কিন্তু এখন পর্যন্ত তো কোনো সমস্যা নেই। 1 বছর প্রায় প্রায় হয়ে গেল আমাদের। এই 24 তারিখ আসলে, আজকে কত, আজকে তো 22 তারিখ, আজকে 22 না 21 তারিখ, আচ্ছা যেটাই হোক আজকে 22 তারিখ হবে। তো আমাদের 24 তারিখে আমাদের এই operation টা হয়েছিল, প্রায় 1 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো সমস্যা নেই। তো এদিকে দেখো আমি অনেকগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ বাজও হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আর এদিকে ফলটা যে নিয়ে এসেছিলাম, এই ফলটা আমাদের সোনা খেয়ে দেখো কত ভালো পায় খেতে, তার জন্যই নিয়ে এসেছি।
সবজির গাড়ি এসেছে সবজি নিয়ে, ভাবলাম একটু সবজি নিয়ে আসি, চলেই যাবে। সোনা ঘুমিয়ে আছে, ঘুম পাড়িয়ে রেখেও যেতে পারি না। চলো।
এদিকে দেখো সবজির গাড়ি এসে গেছে। আর তোমরা তো জানো এখানে সবজির অনেকটা দাম, তোমাদেরকে অনেক ব্লগেই বলেছি। আর এখানে না মানে এই কদিন ধরে এখানে মানে নিয়ে আসে, গাড়ি দিয়ে নিয়ে আসে, এক সপ্তাহ হয়েছে। তো বাজার থেকে অনেকটাই কমই দিয়ে যায়, তো ভালোই হয়েছে এভাবে মানে নিয়ে নিই। তো আগে আসতো না, এই কদিন ধরে জানি না কোথা থেকে এসেছে, হয়তো আসাম থেকে এসেছে। তো মানে অনেকটাই কম দামে দিয়ে দেয়। তো এদিকে কাজ বাজও করে নিলাম আর সবজিগুলো গুছিয়ে নিয়েছি। তো তোমাদেরকে মানে বলি আর কি যে operation টা তো হয়েছিল, আমরা করিয়েছি, অনেকেই বলেছিল যে operation করতে হবে না, তবু আমরা করিয়েছি। তবে এখন তো 1 বছর হয়ে গেল, এমন কিছু সমস্যা হয়নি, জানি না পরবর্তীতে কি হবে।
তবে তোমরা বলো আমি কি operation টা করিয়ে কি ভালো করেছি না খারাপ করেছি? সবাই বলেছিল যে যেহেতু হাঁটা চলা বসা করতে পারবে না ও, কোনো মানে পারবে না, যেহেতু থেরাপি চালাতে হবে, ব্রেনে ওর ব্রেন ড্যামেজ হয়ে গেছে, তাহলে operation টা করাতে হবে না। তো আমরা করিয়ে নিয়েছি। এখন তোমরাই তো বলো তো যে আমি কি মানে সেই ডিসিশনটা কি আমার মানে কি ছিল, করানোটা কি ঠিক হয়েছিল না ঠিক হয়েছিল না, তো একটু কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো, তোমাদেরকে তো দেখাতে পারি না, কারণ আমি ডেইলি ব্লগ শেয়ার করি না। আর সব দিন মানে ক্যামেরা যদি অন করে যদি এই গাছপালা এগুলো সব লাগানো অনেক কাজ বাজ দেখাই না, তাহলে কাজ হয় না। কারণ এইদিকে একটা লাগাচ্ছি, আবার দৌড়ে এসে সোনাকে নিচ্ছি, আবার কাজ করছি, তো আবার ক্যামেরা ঠিক করো, আবার গাছ লাগাও, আবার সোনাকে ধরো, এসব করতে গিয়ে মানে আমি অনেক কাজ মানে করতে পারি না ক্যামেরা অন করলে। তার জন্য আমি অফ ক্যামেরায় অনেক কাজ করে নিই, মানে যেগুলো না করলেও না হয়। দেখো সবজি গাছ একটু একটু জায়গা এখানে আছে, আর আগে তো আমাদেরকে লাগাতে দিত না, এখন যেহেতু আমরা অনেক দিন ধরেই এখানে আছি, তো মালিকেরও একটা বিশ্বাস হয়ে গেছে, তার জন্য আমাদেরকে কিছু গাছপালা লাগালেও কিছু বলে না, বলে লাগাও, আরও বলে লাগাও, তার জন্য আমরা কিছু কিছু লাগিয়ে নিই। আর এদিকে দেখো আমি কুমড়ো গাছ লাগিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়ো গাছ। আর মিষ্টি কুমড়ো আমি এতটা ভালোবাসি না, কিন্তু ডোগা আমি খুব ভালোবাসি। আর মিষ্টি কুমড়ো ফুলটা বড়া খেতে আমি খুব ভালোবাসি। তো দেখো এদিকে মিষ্টি কুমড়ো গাছ আমার অনেকগুলো হয়েছে। এইবার তো মানে যেখানে পেয়েছি সেখানেই মিষ্টি কুমড়ো গাছ আমি লাগিয়ে দিয়েছি।
দিয়েছি।
এদিকে দেখো বিকেল হয়ে গেছে, তো উঠানটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এত পরিমাণে হাওয়া দেয় কি বলবো আর, মানে তুমি যদি মর্নিংয়ে ঝাড়ু দাও বলবে এক সপ্তাহ ধরে ঝাড়ু দেওয়া হয়নি, এত পরিমাণে হাওয়া। তো ভিডিওটা দেখে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি লাইক দেওয়ার মনে হয় লাইক করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।